বড়মা, বড়মা মানেই বিশ্বাস। বড়মা, বড়মা মানে যেখানে নেই কোনো ধর্মের বেড়াজাল, যেখানে সকল প্রকার মানুষ একত্রে একত্রিত হয়ে ছুটে চলে আসেন বড়মার আশীর্বাদ পেতে। মায়ের কাছ থেকে কোনোদিনই কেউ খালি হাতে ফেরেননি আজ পর্যন্ত। তাহলে চলুন আজকে আমরা বড়মার অলৌকিক কাহিনী সম্পর্কে জানি। সাধারণ বাড়ির রক্ষাকালী থেকে জনসাধারণের বড়মা হয়ে ওঠেন এই দেবী। তার মাহাত্ম্যে বিশ্বাস রেখে প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় লক্ষ ভক্তের সমাগম হয় নৈহাটির ধর্মশালায়। প্রথমে ভবেশ চক্রবর্তীর বাড়ির ছিল এই পূজা। ছোট করেই এই পূজা করতেন কালী সাধক ভবেশ। একুশ বছর বয়স থেকেই তিনি রক্ষাকালীর পূজা করতেন। প্রথমে এই দেবীর নাম ছিল ভবেশ কালী, পরে এই পূজা হয়ে ওঠে জনসাধারণের। ভবেশ চক্রবর্তী একবার তার চার বন্ধুর সাথে শান্তিপুরের রাসের মেলা দেখতে গিয়েছিলেন। সেখানে বিশালাকৃতি রাধাকৃষ্ণের মূর্তি দেখে চমক লেগে যায় তার। কিন্তু তিনি অবস্থাপূর্ণ ছিলেন না, অথচ বড় কালী পূজার কথা মনে মনে ভেবেও ফেলেছিলেন তিনি। সেই সময় তার কিছু বন্ধু এগিয়ে আসেন এবং যথাসম্ভব সাহায্য করেন। তখন থেকেই বিশাল উচ্চতার এই কালী ভবেশ কালী থেকে বড়মা নামে প্রতিষ্ঠিত হন। বড় মায়ের পূজা সর্বজনীন হলেও পূজার জন্য এক পয়সাও চাঁদা নেন না উদ্যোক্তারা, বরং না চাইতেই ভক্তরা উজাড় করে দেন বড়মাকে। এই মুহূর্তে বড় মায়ের লকারে গচ্ছিত রয়েছে প্রায় একশো ভরি সোনা ও দুশো ভরি রূপার গহনা। এছাড়াও মানত অনুযায়ী শাড়ি, ভোগের সামগ্রী, আলতা সিঁদুরে ভরে যায় বড় মায়ের ভাণ্ডার এবং প্রতি বছর এই ভাণ্ডার ক্রমেই বাড়ছে। স্বর্গীয় ভবেশ চক্রবর্তী ছিলেন বৈষ্ণব, গলায় কণ্ঠী ধারণ করতেন তিনি। তাই শাক্ত মতে নয়, বড় মায়ের পূজা হয় বৈষ্ণব মতে। বলির প্রথাও চালু নেই, দেবীকে দেওয়া হয় না কারণও। কোজাগরী পূর্ণিমার দিন কাঠামো পুজোর মাধ্যমে শুরু হয় বড়মার পূজা। নৈহাটির বড় মায়ের রূপ নয়নাভিরাম। মূর্তির উচ্চতা একুশ ফুট বা প্রায় চোদ্দ হাতের।
কথিত আছে, দেবী তার সন্তানদের কষ্ট দেখতে পারেন না, তাই ভক্তরা কিছু চাইলে সেই আন্তরিক প্রার্থনা বিফলে যায় না। মনোবাসনা পূরণ হলে ফের ভক্তরা ফিরে আসেন। গত বছর একশো এক বছরে পা রেখেছেন মায়ের পূজা। এবছর মাকে নিবেদন করা হয়েছে রূপার ঘট ও চাবি। কড়া নিরাপত্তায় মুড়ে পূজা চলে বড় মায়ের, কারণ প্রতি বছর কালী পূজার দিন কয়েক লক্ষ ভক্তের ঢল নামে বড়মার উঠানে। প্রায় কয়েকশো পুলিশ মোতায়েন করা হয় গোটা এলাকায়, সঙ্গে থাকে শয়ে শয়ে স্বেচ্ছাসেবক। আগে বড়মা দর্শনের জন্য অপেক্ষা করে থাকতে হতো কালী পূজার উপরেই, কিন্তু কয়েক বছর থেকে শুরু হয়েছে বড় মায়ের নিত্য পূজা। কোষ্ঠী পাথরের মূর্তি তৈরি করা হয়েছে। দেবীর মন্দিরে ওই মূর্তিতেই নিত্য পূজা করা হয়। গা ভরা সোনা রূপা খুলে রেখে বিসর্জনের আগে ফুলের গহনায় সাজানো হয় বড়মাকে। তারপর চাকা লাগানো গাড়িতে চড়ে নিরঞ্জনের উদ্দেশ্যে রওনা হন বড়মা। ভক্তদের ঢলও নামে সেখানে। বড় মায়ের বিসর্জনের পর শুরু হয় অন্যান্য প্রতিমার নিরঞ্জন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক করবেন।